সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন এসে পড়েছি এই পুকুর পাড়ে মাছ ধরতেছে এখানে শত শত লোক। এই যে দেখতে পারতেছেন ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। তো আমরা এখন একজনের সাক্ষাৎকার নিব, আপনারা সঙ্গেই থাকুন। তো এই যে আমি নিচের দিকে নামছি আস্তে আস্তে। আসসালামু আলাইকুম ভাইয়া, এক মিনিট কথা বলা যাবে?
জি
হ্যাঁ ভাইয়া, এখানে আপনারা কিভাবে মাছ ধরতেছেন?
জি বলেন।
এখানে যে শত শত লোকজন মাছ ধরতেছে, আপনারা আসলে এখানে কিভাবে মাছটা ধরতেছেন?
আমরা পাঁচ হাজার টাকা সিটে মাছ ধরতেছি।
মানে টিকিট?
টিকিট মূল্য, জি টিকিট মূল্য পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কিভাবে বিতরণ করে টিকিট?
এটা যারা বুকিং দেয়, যারা নিতে আগ্রহী, বসি বাইতে ইচ্ছুক, শৌখিন লোকদের জন্য।
ও আচ্ছা, এই জায়গাটা
এই জায়গার নাম হচ্ছে কপালেশ্বর।
কপালেশ্বর।
জি,
জি, অনেক বড় দিঘি আমরা দেখতে পারতেছি এখানে।
কাপাসিয়া থানা।
হ্যাঁ হ্যাঁ, কাপাসিয়া থানা, অবশ্যই আপনারা জেনে রাখবেন কাপাসিয়া থানা। তো আপনি মাছ এই পর্যন্ত কেমন ধরেছেন?
আমি দুইটা ধরছি।
দুইটা।
জি,
ও, তো এটা কি লাভের দিকে পজিশন নাকি লসের দিকে যাচ্ছে? আপনার কি মনে হচ্ছে, কেমন হচ্ছে?
শিকারে তো ভালোই মাছ মারলো সবাই, মাছ মারলো আট কেজি, সাত কেজি, পাঁচ কেজি, ভালো, সবাই ভালো।
এছাড়া আশেপাশের মানুষেরা কেমন লাভবান হচ্ছে? জি, ধন্যবাদ আপনার সাক্ষাৎকার দেওয়ার জন্য। সম্মানিত দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এখানে একটি মাছ উত্তোলন করে ফেলেছেন আমাদের একজন প্রিয় বড়শিওয়ালা। তো অবশ্যই এই ভাইয়াটার সাথে আমি কিছুক্ষণের মধ্যে কথা বলবো। জি, আপনি এই মুহূর্তে যে মাছটা ধরেছেন, আপনার অনুভূতিটা কেমন লাগতেছে?
আমার অনেক আনন্দ লাগতেছে।
জি, আর আরো কি পেয়েছেন আগে?
আগে পাই নাই, একটাই আজকে, একটাই।
একটাই। যাই হোক, রিজিকের মালিক আল্লাহ।
রিজিকের মালিক আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তো আশেপাশের মানুষরা কি রকম ওজনের মাছ ধরতে পারতেছে?
চার কেজি, পাঁচ কেজি, তিন কেজি এরকম।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে আমরা দেখতে পারতেছি আরো একটি বড়শিওয়ালা মাছ ধরে ফেলেছে। ইতিমধ্যে এই যে বড়শিটা টান টান অবস্থা, এই যে ধীরে ধীরে বড়শিটা আমাদের দিকে টেনে নিয়ে আসতেছে। দেখা যাক কপালে কি লেখা আছে, কত বড় মাছটা আমরা উত্তোলন করতে পারি, দেখা যাক। তো সঙ্গেই থাকুন পুরো ভিডিওটি দেখতে। এই যে এই যে মাছটা এই যে নড়া দিছে এখানে। ইতিমধ্যে আমরা ছুটে যাচ্ছি, এখানে বিশাল আকারের একটি মাছ ধরা পড়েছে। বড়শিতে টান টান অবস্থা, উত্তেজনাজনক। ধীরে ধীরে মাছটিকে টেনে টেনে এই যে কিভাবে লাফ দিল একটি, এই যে টান টান অবস্থা, বড়শি চিপে সঙ্গেই থাকুন। এই যে এই যে এই যে অনেক বড় সড়ো ধরনের একটি আবেগ কাজ করতেছে, যেহেতু বড়শিতে একটি মাছ ধরা পড়েছে। তো এটা আসলেই একটি আবেগের বিষয়, আবেগ ঘন একটা ব্যাপার রয়েছে এখানে। মাছ আসলে সবার কপালে জুটে না।
যাদের ভালো, এটা একটা রাশি, অনেকে বলে মাচ্ছা রাশি। তো যাদের মাচ্ছা রাশি রয়েছে তাদের হচ্ছে প্রতি খুঁড়ে খুঁড়ে হচ্ছে বড়শিতে মাছ ধরা পড়ে। তো এটা আসলেই একটি ভাগ্যের ব্যাপার, বড়শি দিয়ে মাছ ধরা সবাই কিন্তু এটা পারে না। তো অবশ্যই দেখা যাক কি ধরা পড়েছে আমাদের বড়শিটিতে।
ডাইনে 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 দেখেন, এই যে সজুলা তাওয়াটা দিন।
ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে আমরা মাছটির দেখা পেয়ে যেতে পারি। ধারো প্রান্তে চলে এসেছে, সঙ্গেই থাকুন। এই যে এই দিকে দেখান, এই যে জাল নিয়ে দাঁড়িয়ে রয়েছে মাছটিকে তোলার জন্য। মাছটি কাছাকাছি চলে এলেই জালটি নিচে দিয়ে তারপর মাছটিকে তোলা হবে। সরাসরি বড়শি দিয়ে তুলতে গেলে মাছের মুখ ছিঁড়ে হয়তো মাছটি চলেও যেতে পারে, এর জন্য এই সুন্দর ব্যবস্থাপনা। মাশাআল্লাহ, আমরা মাছটির দেখা পেয়েছি, এক নজর হলেও আমরা কিন্তু মাছটির দেখা পেয়েছি। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। এখন দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যেই মাছটি খুবই জোরাজুরি করতেছে, তিনি মাছটি আসতে চাচ্ছে না আমাদের কাছে। কত জোরে একটি ঝাঁপ দিল। অনেকে মাছটি ডিটেক্ট করার চেষ্টা করতেছে যে কাতলা নাকি রুই, রুই নাকি কাতলা। আপনারা অবশ্যই দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যে এই জিনিসটা। কথা বলতে পারি?
হ্যাঁ বলেন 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 বলেন
ইতিমধ্যে এই বড় বিশাল বড় মাছটি যেই ব্যক্তি ধরেছে ওনার সঙ্গে আমরা এই মুহূর্তে কথা বলবো।
বলেন।
জি, আপনার মাছটি ধরে কেমন লাগতেছে?
হ্যাঁ, আমার বড় আনন্দ লাগতেছে।
জি, আপনার বাসা কোথায়?
আমার বাসা সিংহশ্রী।
সিংহশ্রী থেকে এসেছেন, সুদূর সিংহশ্রী থেকে আগত আমার এই বড় ভাই বললেও চলে। তো অবশ্যই আপনি মাছটির ওজন কতটুকু আপনার মনে হয়?
ও নিন বছরে পাঁচ কেজি।
সম্মানিত দর্শক বন্ধুরা, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এইরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।